রাফি, বাবাকে সালাম করো।
দাঁড়াও। নজরুল, মেয়েটি কে?
বাবা, বউ।
বউ? কার বউ?
কার বউ? আমার বউ বাবা। বাবা, হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়ে গেছে। আপনি যদি আমার কথাটা একটু শুনতেন।
চৌধুরীর অনর্থক অবান্তর কথা শোনার সময় নেই। শোন, তুই কি করে ভাবলি রাস্তার একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলে এই চৌধুরী পরিবারের জায়গা হবে?
বাবা, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে আমি সব খুলে বলবো।
থাক থাক, আমার জানা আছে। তুই বলবি মেয়েটি অনেক গরিব, তার বাবা নেই, সৎমার ঘরে বড় হয়েছে, খেতে দিচ্ছে না, বিয়েও দিচ্ছে না, তাই সুন্দর করে তোমার গলায় ঝুলিয়ে দিল। এটাই তো। একটা কথা মনে রাখিস, এ ধরনের মানুষকে কিছু নগদ অর্থ দিয়ে সহযোগিতা করা যায়, কিন্তু ঘরের বউ করে নয়। এই মেয়ের সাথে তোর কোনো মিল আছে? এই সমাজে যদি আমাকে জিজ্ঞাসা করে চৌধুরীর ছেলে কাকে বিয়ে করে নিয়ে এসেছে, তার বংশ পরিচয় কি, সেই উত্তর তুই দিবি নাকি আমি দেব? শোন, তুই যদি চৌধুরীর সন্তান হয়ে থাকিস তাকে নিয়ে আমার ম্যানেজারের কাছে যাও, কিছু নগদ অর্থ দিয়ে মেয়েটিকে বিদায় করে দে। আর তা না হলে এ মেয়ের জায়গা আমি যতদিন বেঁচে আছি হবে না। এইটাই আমার শেষ কথা। যাও, আমার চোখের সামনে থেকে চলে যা, যা বলছি।
বাবা।
জমির ভাই, একটা কথা শুনেছেন?
কোন কথা ভাই?
আরে বলো না ভাই, আজকালকার ছেলেমেয়েরা যা করে বাবা মারা মুখ দেখানোর মতো অবস্থা রাখে না।
আরে কি হয়েছে খুলে বলেন না।
আর বলো না ভাই, এই কিসব ফেসবুক টেসবুক বের হয়ে ছেলে মেয়েদের মাথা একেবারে নষ্ট হয়ে গেছে। আমাদের চৌধুরী সাহেবের ছেলে কোত্থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়ে এসেছে।
তারপর কি হয়েছে? চৌধুরী সাহেব ঘরে তুলেছে?
বাচ্চা মানুষের মতো কিসব বললেন। আপনি চৌধুরী সাহেবকে চেনেন না?
কি ব্যাপার, শরীর খারাপ লাগছে? মাথা টিপে দেব?
কই না তো, বসে বসে ভাবছি কি করব।
তুমি যদি কিছু মনে না করো আমি একটা কথা বলতে পারি?
বলো।
আমি আগে যে গার্মেন্টসে চাকরি করতাম ওই গার্মেন্টসে লোক নিচ্ছে। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি চাকরিটা নিতে পারি।
দেখো, তোমাকে বিয়ে করে বাবার মুখে এমনিতে অনেক চুনকালি মাখিয়েছি, এখন যদি তুমি গার্মেন্টসে চাকরি করো বাবা শুনলে অনেক রেগে যাবে। তাছাড়া পাড়ার লোকেরা আমাকে নিয়ে যা বলা বলি করছে, বাইরে গিয়ে কোথাও বুঝতে পারি না। বন্ধু বান্ধবরাও আগের মতন কথা বলে না।
এসব নিয়ে এত ভাববার দরকার নেই। নতুন নতুন অনেকে অনেক কথা বলবে, পরে দেখবে সব ঠিক হয়ে যাবে। বাবা, তুমি এতটা ভেঙে পড়ো না, অসুস্থ হয়ে যাবে।
আমি তো মানসিকভাবে আগে ভেঙে পড়েছি, আমি তো জীবিত নয় মা। যে ছেলে মেয়েকে 30 বছর নিজের কাছে কাছে রেখে বড় করেছি, আজ সে ছেলে আমার মান সম্মানের দিকে না তাকিয়ে সে একটা সাধারণ মেয়ের কাছে চলে গেছে। সেটা মুখে বললে বিশ্বাস হবে না। আমি যখন ভাবি আমার ভিতরটা চলে যায় মা, চলে যায়। ইচ্ছে হয় যেন পৃথিবীতে চলে যায়।
বাবা, আমি বলছিলাম কি, আমি ওকে একবার বুঝিয়ে বলে দেখি।
না মা, সে বুঝে না। তোরা দুই ভাই বোন, তোদেরকে ফেলে তোর মা যখন চলে যায় পৃথিবী ছেড়ে, তোদের কষ্ট হবে ভেবে আমি আর দ্বিতীয় বিয়ে করিনি। কিন্তু এই 30 বছরে এই ছেলে মেয়েগুলোকে আমার অনুগত করে তুলতে পারিনি, আমি পারিনি। এটা আমার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা মা। আমি আজকে একটা কথা বলবো। আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছে তাই বানান। দুনিয়াবী শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষা অবশ্যই প্রয়োজন। তাহলে নীতিগতভাবে মানুষের মতো মানুষ হয়ে চলতে পারবে।
এই এই শোনো না, বলো তো আজ তোমার কি হলো? এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছ? উঠো না।
এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কি করব, কোনো কাজ তো নেই।
সেজন্যই তো উঠতে বলছি, তোমার সাথে জরুরি কথা আছে।
আগে আমি বলি।
এই, মনে হয় সমিতির ম্যাডামটা এসেছে। তুমি শার্ট নিয়ে আসো, আমি দরজা খুলে দিচ্ছি। আসুন আপা, আসুন আসুন, বসেন। নজরুল, আমি তোমাকে ওনার কথা বলেছিলাম।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি।
আপনার কথা রাফি আমাকে বলেছে। আপনাদের লোন দেওয়ার পদ্ধতি এবং কত টাকা লোন দিতে পারেন, কতদিনের জন্য দিতে পারবেন, সেটা যদি আমাকে একটু বলতেন।
আমাদের সমিতিতে প্রথমে সদস্য হতে হবে, তারপর লোনের জন্য আবেদন করতে হবে।
আরে নজরুল, কি ব্যাপার হঠাৎ তোমার পদধূলি? আরে বসো বসো বসো। তো কেমন আছো?
ভালো আছি বাবু ভাই, আপনি তো সবই জানেন। আপনাকে নতুন করে আর কি বলবো। বাবা আমার বউকে কিছুতেই মেনে নিচ্ছে না। আপনি যদি বাবাকে একটু বুঝিয়ে বলতেন তাহলে বাবা আপনার কথা কিছুতেই ফেলতেন না।
নজরুল, তুমি ছেলে হয়ে বাবাকে চিনতে পারলে না, আর যদি চিনতে পারতা তাহলে এরকম ভুল তুমি কখনো করতে না। চাচা হলে এই গ্রামের মুরব্বী, সবাই ওনাকে মান্য করে, কখনো কেউ ওনার মুখের উপর কথা বলতে দেখিনি। উনি যা ভালো মনে করেন তাই করেন।
বাবু ভাই, আমি জানি ভুল তো মানুষই করে, আমি না হয় ভুল করেছি। আপনি যদি বাবাকে একটু বুঝিয়ে বলতেন বাবা আপনার কথা রাখত।
নজরুল, আমি তোমাকে খুব পছন্দ করি, তোমার খারাপ কিছু আমি কখনো দেখিনি। যাই হোক, আমি তোমাকে কথা দিলাম, আমি চাচার কাছে যাব, চাচাকে বুঝিয়ে বলার চেষ্টা করব।
ধন্যবাদ বাবু ভাই, আপনার কাছে আমি আশ্রয় পেলাম। পরিচিত সবাই মুখ ফিরিয়ে নেয়, মনে হয় আমি বড় অপরাধী।
তুমি কাউকে ভুল বুঝো না, ওরা সত্যিকারই তোমাকে ভালোবাসে। তাছাড়া এই ঘটনাটাকে আসলে ওরা সহজভাবে মেনে নিতে পারছে না।
আমি এখন যাই, কি হলো না হলো আমি এসে খবর নেব।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, এত আদর্শ হাক বেড়ে গেল যে? আজ কোনো সুখবর আছে নাকি? ও, আরেকটা কথা তোমাকে বলতে ভুলে গেছি, মাছওয়ালা ইয়া বড় একটা মাছ দিয়ে গেছে, তাও আবার ইলিশ মাছ।
একজনের কাছ থেকে কিছু টাকা পেতাম তো, ওই টাকাগুলো আজকে পেয়েছি, তাই একটা বড় ইলিশ পাঠালাম।
ভালো করেছো। ও, আরেকটা কথা, তোমার বাবার সাথে দেখা করেছো?
বাবার সামনে কি যাওয়া যায়? বড় আপার সাথে দেখা হয়েছে, সব ওকে বুঝিয়ে বলেছি।
আপা কি বললেন?
সবাই একই কথা, বাবার সামনে এসব কথা নিয়ে কেউ আলোচনা করতে চায় না।
না পারারই তো কথা, আগে তোমরা ভাই বোন দুইজন ছিলে, এখন উনি একা। চৌধুরী সাহেবের সব সম্পত্তি উনি একাই দখল করবে, আর তোমার জন্য সুপারিশ করতে যাবে কোন দুঃখে?
রাফি, তুমি বোঝার চেষ্টা করো, দেশে আইন আদালত নাই নাকি? প্রয়োজন আইনের আশ্রয় নিব।
আগে গ্রামের চেয়ারম্যান মেম্বারদেরকে বলে দেখো, তা না হলে আমরা আদালতের আশ্রয় নিব।
আচ্ছা, সমিতির মহিলাটা কি বলল? আমার কাছে তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমি ব্যাংকে চেক কোত্থেকে দেব?
আমি বলেছি, উনি বলেছে অ্যাকাউন্ট না থাকলে জমির কাগজের ফটোকপি দিলে চলবে।
বুঝতে পেরেছি, লোন আমার কপালে নেই।
কারণ আমি যদি আমার ছেলেকে প্রশ্রয় দিই তাহলে আমার ছেলের দেখা দেখায় অন্যরা তো একই কাজটা করবে।
তো
যাক বাবা, এই নিয়ে তুমি আমার সাথে আলাপ করো না, যেটার জন্য তুমি বেসিক্যালি আসছো।
আচ্ছা সরি চাচা।
দেখো বাবা, তুমি তোমার স্কুলের জন্য যা যা প্রয়োজন হবে তুমি চাচাকে নির্ভয়ে বলবা, আবদার করবা। শোনো, তুমি আমার ছেলের মতো আবদার করবা যে চাচা এখানে আবদার করবা।
জি চাচা, আমিও মনে করি চাচা সেটা। আমার বাবা নেই, আপনাকে আমি বাবা মনে করি চাচা।
হ্যাঁ, যে তুমি এক কাজ করো, তুমি ইয়েটা করে দিও, ওই ইঞ্জিনিয়ারের যে লিস্টটা আসছে, কত টাকা তোমাদের কাছে ডিপোজিট আছে, বাকি কি লাগবে তুমি আমাকে বলে আমি চেক পাঠিয়ে দিব তোমার কাছে।
জি জি জি। আচ্ছা চাচা, আলহামদুলিল্লাহ। তাহলে আমি চেয়ারম্যান সাহেবের খবরটা দিয়ে আসি।
যাও যাও যাও, ইনশাল্লাহ ইনশাল্লাহ যাও।
তাহলে চাচা আমি কি অনুমতি পেতে পারি? আচ্ছা।
কিছু না, আমাদের ম্যানেজার সাহেবকে আমি 17 লাখ টাকার একটা চেক দিয়ে দিয়েছি, আগামীকাল যে কোনো ব্রাঞ্চ থেকে তুলে নিতে পারবে।
বাবা, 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 আমার বাবুকে তো কোথাও খুঁজে পাচ্ছি না বাবা।
কি বলছিস? তোর বাবু কি হলো? কোথায় ছিল ও?
বাবুকে আমি দোলনায় বসিয়ে দিয়েছিলাম, ও খেলতেছিল, আমি ওর জন্য খাবার আনতে গিয়েছিলাম বাবা।
আমার মনে হয় তোর ছেলে তো হাঁটতে পারে না, আমার মনে হয় কোলে নিয়ে কেউ দোকানে গেছে কিছু কিনে দেওয়ার জন্য।
না বাবা না, আমি সবখানে খুঁজেছি, ম্যানেজার কাকুকে পাঠিয়ে সবখানে তন্ন তন্ন করে খুঁজেছি বাবা, কোথাও নাই আমার বাবু।
কি হয়েছে আপা?
ভাই, ভাই, আমার বাবুকে তো কোথাও খুঁজে পাচ্ছি না ভাই।
তুই কোনো চিন্তা করিস না, আমি খুঁজে দেখি।
না, তোর খুঁজে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ চৌধুরীর নাতিকে খোঁজার অনেক লোকই আছে।
তুই একদম টেনশন করিস না, আমি মাইকিং করে দিচ্ছি।
মাইকিং করার প্রয়োজন নেই, তোকে বললাম তো। আর চৌধুরীর নাতিকে খোঁজার অনেক লোক আছে, আমার অনেক লোক আছে, তুই এই পরিবারের কেউ না এবং তোর কোনো সহযোগিতা আমার প্রয়োজন নেই। যা তো বাবা, একটু চলে যা, আমাকে একটু শান্তিতে থাকতে দে। দে,
বাবা, বাবা আমি এখন কি করব বাবা? তোমাদের জামাই তো আমাকে মেরে ফেলবে বাবা, আমি বাবাকে ছাড়া থাকতে পারবো না বাবা, কিছু একটা করো বাবা।
শান্ত। আমি হ্যালো, হাজি ভাই, ওসি সাহেব, আমার কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের বাড়িতে। না, ওরকম কিছু না, আমার নাতি ওই আঙিনায় বসে খেলছিল, কিছুক্ষণ আগ থেকে ওকে পাওয়া যাচ্ছে না। আমরা আশেপাশে অনেক জায়গায় খুঁজেছি। তাছাড়া আপনার কাছে জিডি করার জন্য আমার ম্যানেজারকে পাঠিয়েছি। আর আপনি একটু প্লিজ চারিদিকে সোর্স লাগিয়ে একটু দেখেন।
তোমার বুদ্ধিতে যে কাজটা করলাম সে কাজটা সাকসেস হতে পারলাম না।
কি ব্যাপার, কি হলো তাহলে?
ভেবেছিলাম বাবুকে এখানে এনে রাখলে বাবা আমাকে খুঁজতে দেবে, বাবার সাথে একটা ভালো সম্পর্ক হবে, কিন্তু এখন তো বাবা উল্টা আমাকে ঘর থেকে বের করে দিল।
কেন, আপা বলেনি তোমাকে খুঁজে আনতে?
কিন্তু এখন তো মনে হচ্ছে উল্টা আমি ফেসে যাব।
মানে?
মানে বাবা পুলিশকে খবর দিয়েছে, পুলিশ কিন্তু বাচ্চাটাকে খোঁজাখুঁজি করতেছে।
কি বলো, এখন তো উল্টা আমরা ফেসে যাব।
বুঝতে পারছি না এখন কি করব।
আরে তোতা, তুমি?
আপা কেমন আছো?
বলিস না রে ভাই, কেমন আছি। তোর দুলাভাইকে নিয়ে আমি বেশ জ্বালায় আছি। ঠিক আছে, সমস্যা নেই। নজরুল, এই নজরুল, এদিকে আসো, এদিকে আসো, দেখো কে আসছে, আমার ভাই তোতা।
তোমার কথা মতো কাজ করতে গিয়ে আমি আমার ভাগিনাকে নিজের হাতে শেষ করে দিলাম। পুলিশের ভয়ে মুখ চেপে ধরে ওখানে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ফয়সাল আমার কোলেই মারা গেছে। হে আল্লাহ, আমি এত বড় ভুল কেমনে করলাম? ওর বদলে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন আল্লাহ? ওর বদলে তুমি আমাকে নিলে না কেন আল্লাহ? আমাকে কেন নিলে না?